প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের পক্ষ থেকে। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবিকের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যে সকল টপিকগুলো তোমাকে পড়তে হবে সে সকল বিষয়ে suggession দেওয়ার জন্য তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট মানবিকে কম্প্রিহেনশন থেকে পাঁচটা প্রশ্ন হয়। একটা প্যাসেজ আসবে, সেখানে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়। মেমোরাইজিং পার্ট থেকে সিনোনিম থাকে এক থেকে দুইটা, অ্যান্টোনিম থাকবে, স্পেলিং থাকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থাকে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকে, ট্রান্সলেশন থাকে। গ্রামার পার্ট থেকে যদি বলি তাহলে tense, right form of verb, subject verb agreement, narration, tag question, embedded question, identification of parts of speech, conditional sentence, dangling modifier এবং ফ্রেজ অ্যান্ড ক্লজ। এই টপিকগুলো থেকে গ্রামারের বিগত সালে প্রায় প্রশ্ন এসে থাকে। এছাড়া ইংরেজি লিটারেচার থেকেও কিছু প্রশ্ন আসে, বিভিন্ন ইংরেজি কবি এবং রাইটারদের লিখিত গ্রন্থের নামগুলো প্রায় পরীক্ষায় এসে থাকে। ইনশাল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা টপিক নিয়ে। ধন্যবাদ।